ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে প্রতারণা ও বিশ্বাসভঙ্গের দায়ে বিজ্ঞ সিএমএম আদালত আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। মাসুদ অ্যান্ড ব্রাদার্সের সাথে ইউনিলিভার লিমিটেড বাংলাদেশের দুই হাজার নয় সালে প্রথম পরিবেশক চুক্তি সম্পাদিত হয়। পরবর্তীতে সর্বশেষ দুই হাজার তেইশ সালে উক্ত চুক্তি নবায়ন হয় এবং নবায়নের পর থেকে ইউনিলিভার বাংলাদেশ ড্যামেজ, মেয়াদ উত্তীর্ণ এবং নষ্ট মাল ফেরত প্রদান করে ইউনিলিভারকে। সেখানে তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা পাওনা হয় মাসুদ অ্যান্ড ব্রাদার্সের এবং এক কোটি সাতষট্টি লক্ষ টাকা ক্ষতিপূরণ হয় ওনাদের কাছে এবং তিন কোটি এগারো লক্ষ টাকা বকেয়া ওনারা মাল বিক্রি করে, যেই টাকা মাসুদ অ্যান্ড ব্রাদার্সকে পরিশোধ করে না।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
সর্বমোট আট কোটি তেপ্পান্ন লক্ষ টাকা ওনারা আত্মসাৎ করেন, যার প্রেক্ষিতে এই টাকা চাহিবার পরে ওনারা হঠাৎ করে তিরিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে পরিবেশক চুক্তি বাতিল করেন। পরবর্তীতে বাদীপক্ষ তিন আট দুই হাজার পঁচিশ তারিখে লিগ্যাল নোটিশ প্রেরণ করেন ক্ষতিপূরণ পাওয়ার জন্য। ওনারা উক্ত লিগ্যাল নোটিশ প্রাপ্ত হয় ছয় আট দুই হাজার পঁচিশ তারিখে সংক্ষুব্ধ হয় ওয়ারি ব্রাঞ্চ অফিসে এসে মাসুদ অ্যান্ড ব্রাদার্সের ব্রাঞ্চ কর্মকর্তাকে ভয়ভীতি হুমকি প্রদর্শন করেন এবং টাকা পরিশোধ করবে না বলে সাব জানিয়ে যায়, যার প্রেক্ষিতে বাদীপক্ষ বিজ্ঞ আদালতে অত্র মামলা আনয়ন করেন এবং বিজ্ঞ আদালত সিআইডিকে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন, যার প্রেক্ষিতে সিআইডি গত পাঁচ এক দুই হাজার ছাব্বিশ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিল করেন এবং অধ্যকার বিজ্ঞ আদালত উক্ত তদন্ত প্রতিবেদন শুনানি আনতে ইউনিলিভারের পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে প্রতারণা বিশ্বাসভঙ্গের দায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন।